রাতে আমি রুটি দিয়ে খাবার জন্য তৈরি করব টমেটোর ভর্তা। এই টমেটো ভর্তা তৈরি করার জন্য আমি নিয়েছি আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা। আদাটাকে আমি ছোট করে কেটেও নিয়েছি। এখন আমি টমেটো, আলু, লঙ্কা আর পেঁয়াজটাকেও ছোট করে কেটে নেব। আমি ঠিক এরকম ছোট পিস করে কেটে নিয়েছি। ঠিক এ দেখুন, ঠিক এভাবে পিস করে আপনারাও কেটে নেবেন। আমি একটা ননস্টিকের কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি এবং তার ভিতরে দিয়েছি আমি সর্ষার তেল। এই সর্ষার তেল গরমও হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। সাথে দেবো আমি হাফ চামচের মতন লবণ আর দেবো হাফ চামচের মতন হলুদ। আলুটাকে আমি লাল করে ভেজে নেব। আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। সাথে দেবো কেটে রাখা আদা কুচি। আমি এগুলোকেও হালকা লাল করে ভেজে নেব, পেঁয়াজ আর আদা কুচিটাকে। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো লঙ্কা কুচি, কেটে রাখা লঙ্কা কুচি। এই লঙ্কা কুচিটাকেও আমি হালকা করে ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা যতক্ষণ না স্ম্যাশ হচ্ছে ততক্ষণ আমি হালকা আঁচে বসিয়ে রাখবো। আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করব। টমেটো একদম গলে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো সামান্য চিনি। টমেটো কিন্তু একদম গলে গেছে, দেখুন একদম গলে গেছে। আলু তো আগে সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। আমাদের টমেটো ভর্তা কমপ্লিট। এই টমেটো ভর্তা তৈরি করার জন্য আপনার কিন্তু দেশি টমেটো নিলে পরে ভালো হবে, কারণ দেশি টমেটো দিয়ে তৈরি করলে একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। যদি আপনার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস, লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পুরো রেসিপিটা দেখবেন, ওই আর্ধেক দেখে টেনে তুলে দেবেন না, পুরো রেসিপিটাকে দেখবেন।
যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে এই টমেটো ভর্তা, তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং নতুনত্ব খাবারের ভিডিও আমি আগামী দিনে দিতে থাকব।